জমজমের মধ্যে অনেক সুন্দর কালারফুল হবে সুইসলন কালারটা এর চারটি কালার সুন্দর প্রিন্ট আর প্রত্যেকটা বডিতে আপনার জমজম সুইসলন আপনার সিল দেয়া থাকবে এগুলো নিঃসন্দেহে নির্ভয় এখান থেকে নিতে পারেন যে কোনো সমস্যা হলে এক্সচেঞ্জ করতে পারবেন এক্সচেঞ্জ করে পারবেন আমরা নতুন একটা মাল এসেছিলাম গঙ্গা জান নাই সংগা তার নাম হলো গঙ্গা এই যে নতুন কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন অনেক সুন্দর কালারফুল ফ্রি সাইজ বডি হবে রং কালার গ্যারান্টি হবে চতুর্দিকে ফুল অনেক সুন্দর আকাশের মতো সাধারণ কালার এবং ডিজাইনগুলো দেখেন ফুলটা একদম জীবন্ত ফুলের হবে অনেক সুন্দর ডিজাইন হবে প্রত্যেকটা ডিজাইনের চারটা কালার হবে চারটা কালার থাকবে প্রিন্টগুলো দেখেন এগুলো প্রিন্ট উঠে যাবে না প্রিন্ট উঠে গেলি আমি বলছি বানানোর পর টাকা ফেরত যাবে বানানোর পরে ফেরত যাবে লালের ভিতরে কত সুন্দর ডিজাইনটা এই যে গলায় দেয় নেকলেস লাগানো এজে দেখেন অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন হবে সব ডিজাইন যে দেখবেন নেয়ার জন্য পাগল হয়ে যাবেন এই দেখেন আরেকটা কালার কম্বিনেশন কালার গুলো দেখেন সুন্দর সাদার ভিতর এই দেখেন আরেকটা কালার দেখেন এই দেখেন অনেক সুন্দর কালারফুল হবে এগুলো কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন অনেক সুন্দর গর্জিয়াস চারটি কালার হবে চারটি কালার হবে জি চারটি কালার কালারটা দেখেন অনেক সুন্দর কালার হবে দেখেন কালারে যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে এগুলো অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল গুলো একদম ফুটে রয়েছে এরকম মনে হবে

সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল শামীম বাঙালি ব্লগ সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ শামীম বাঙ্গালি ব্লগ ফলোতে পাশে থাকবেন আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি আসসালামু আলাইকুম ওয়া আসসালাম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ শুকরিয়া আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই

আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে ভিডিও দেখে যারা অর্ডার করতে চায় সর্বনিম্ন কত পিস বা কত টাকার মাল নিতে হবে 10 পিস নিলে পারো তাদেরকে আমরা হোম ডেলিভারি দেব এবং তারা কন্ডিশনের মধ্যে মাল দেব শুধু 510 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে কনফার্ম করতে হবে আর বাকি টাকা পণ্য হাতে পাওয়ার দিতে পারবে জি

লালের ভিতরে কত সুন্দর ডিজাইনটা যে গলায় দেওয়া নেকলেস লাগানো এই যে দেখেন অনেক সুন্দর ডিজাইন হবে সব ডিজাইন যে দেখবে নেওয়ার জন্য পাগল হয়ে যাবে না একটা করে কালার শুধু দেখাচ্ছি চারটা করে কালার হবে সিটিং প্রত্যেকটা ডিজাইনে চারটা একটা করে হবে আমি একটা করে দেখা দিচ্ছি সময় কম মাত্র

একদম নিত্য নতুন ডিজাইন পাবে নিত্য নতুন সব ডিজাইন এবং রিজনেবল প্রাইস প্রতিদিন আসবে কোনো মাল ছেঁড়া ফাড়া কোনো দাগ দূষিত কিছু থাকবে না এগুলো সব একদম ফ্রেশ করে যে কোনো সমস্যা হলে এক্সচেঞ্জ হবে আমার শোরুমের শোরুমের দিকে তাকিয়ে দেখেন দেখুন ছেরা মাল কিনা এগুলো তাকিয়ে দেখেন এই দেখেন বডির সাথে ম্যাচিং করা দেখেন একদম ফ্রেশ কোয়ালিটি নিঃসন্দেহে নির্ভয় এখান থেকে নিতে পারেন যে কোনো সমস্যা হলে এক্সচেঞ্জ করতে পারবেন এক্সচেঞ্জ করে দেব এই যে একটা দেখেন এই যে মালটা কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন এই সব ডিজাইন দেখলে কে নেবে না এমন কেউ নাই যে নেবে না একা হাতের নাগালে অন্যের সাথে কত সুন্দর মিল এগুলো দেখে মনে হবে ডিজিটাল

এই যে এটার ভিতরে চারটে কালার হবে এ দেখেন কালার দেখেন অনেক সুন্দর কালারফুল হবে ফ্রি সাইজ বডি হান্ড্রেড পার্সেন্ট সুতি রং কালার গ্যারান্টি হবে জি এই যে কালার গুলি দেখিয়ে দেন এই যে কালার গুলি আছে দেখেন একদম সেটিং কালার পাবে সেটিং কালার হবে তারা বলার সাথে সাথে এগুলো আমরা দিয়ে দিবো এই যে আরেকটা কালার দেখেন এই দেখেন আরেকটা কালার দেখেন ডিজাইন সেম থাকবে শুধু কালার চেঞ্জ হবে কালার চেঞ্জ থাকবে জম জম সুইসলন জি বডির সাথে ম্যাচিং করা ওড়না হবে সেলার কাপড় কাগজ থাকবে সদুই গজ সদুই গজ মাত্র চারশো তিরিশ টাকা জি এই একটা কালার এই যার একটা কালার দেখেন অনেক সুন্দর গোর্জিয়াস কালার হবে এগুলো রং কালার গ্যারান্টি হবে হান্ড্রেড পার্সেন্ট সুতি গরমের আরাম জি বডির সাথে ম্যাচিং করা ওনা হবে এগুলো এই যে এটা চারটে কালার থাকবে দেখেন দেখেন কালার গুলো দেখেন প্রত্যেকটা কালার হবে একদম চয়েসফুল মাত্র কত টাকা দিয়েছেন একশো তিরিশ টাকা অনলি চারশো তিরিশ টাকায় দামটা হাতের নাগালে একদম হাতের নাগালে পেয়ে যাচ্ছেন আপনার অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট কালার গুলো দেখেন এগুলো সবার চয়েসফুল কালার যে ওনার দেখেন বডির সাথে ম্যাচিং করা আর হাতার পুরা পাঁচ হাত নামাজ ওরা একশো তিরিশ টাকা হাতের নাগালে চারশো তিরিশ টাকা এই যে কালার গুলি ভাই সুন্দর কালার সেটিং কালার হবে যারা নিতে চান ইমোর্টসএল ভিডিও কলে দেখে নিতে পারবেন এই যে একটা নতুন মাল এটার কালারটা দেখান দেখেন অনেক সুন্দর কালারফুল হবে এই যে এটা এটার মালটা সামনের সাইড ব্যাক সাইড

কালারটা দেখেন অনেক সুন্দর কালার হবে দেখেন কালারে যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে এগুলো অনেক সুন্দর কালারফুল হবে এগুলো রং কালার গ্যারান্টি হবে রং কালার গ্যারান্টি যদি রং যায় তাহলে বানানোর পর ফেরত আসবে আচ্ছা মাত্র চারশো টাকা তিরিশ টাকা এই দেখেন একটা কালার কত সুন্দর এই দেখেন কালার গুলো দেখেন এবং ডিজাইন দেখেন কয়টা কালার দেখাবো আপনাদের কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন দেখেন কালার মাত্র কত টাকা দিচ্ছেন চারশো তিরিশ অনলি চারশো তিরিশ টাকা এই যে একটা ডিজাইন দেখেন এখানে আসলাম এটার নাম জমজম দেখেন জমজম জমজম অনেক সুন্দর কালারফুল হবে এই যে অন্যটা দেখেন কত বড় বডির সাথে ম্যাচিং করা হ্যাঁ বডির সাথে ম্যাচিং করা এটা দাম দিছি মাত্র এখানে ছয়শো টাকা সাড়ে ছয়শো টাকা বিক্রি করা হয় আজকে দামটা কমায় দিছি ব্যবসা এখন খারাপ যাচ্ছে মন্দা এই দাম দিছি পাঁচশো পঞ্চাশ টাকা অনলি পাঁচশো পঞ্চাশ টাকা জমজম জমজমের মধ্যে জমজমের ভিতরে ছশো টাকার মাল পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ প্রতি পিসে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট পঞ্চাশ টাকা ডিসকাউন্ট কারণ ব্যবসা তো তাদেরই বেস্ত হবে ব্যবসাটা খারাপ এখন

মিষ্টি কালার আমার হ্যাঁ কালার এর নাম মিষ্টি এইদিকে দেন মিষ্টি এই দেখেন ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা ওনা হবে কত সুন্দর ওনাটা ডিজাইন কত সুন্দর ফুলগুনি ভাই ম্যাচিং করা 550 টাকা এটা একটা কালার দেখেন প্রত্যেকটা একদম কালারফুল হবে দেখেন একদম 3D প্রিন্টের মধ্যে এগুলো আর কাপড়গুলো কিন্তু অনেক সফট হবে সফট হবে ফ্রি সাইজ বডি হবে আর এই যে ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং করে আড়াই হাজার পুরো পাঁচ হাত নামাজ ওনা হবে মাত্র কত টাকা দিচ্ছেন পাঁচশো পঞ্চাশ অনলি পাঁচশো পঞ্চাশ টাকায় তাহলের মধ্যে দেখেন প্রিন্ট গুলো দেখেন এবং দেখেন এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে হ্যাঁ গরমের জন্য আরামদায়ক গরমের আরাম এই দেখেন যে প্রিন্ট গুলো দেখেন অনেক সুন্দর ডিজাইন হবে ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা ওনা হবে আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজ ওনা হবে নামাজ মাত্র চারশো টাকা চারশো এই যে আরেকটা কালার দেখেন এটা হচ্ছে জমজম জমজমের মধ্যে দেখেন ফুলটা মনে জমজম জমজম আকাশে জমজম বাতাসে এটা না পারলে সবাই মানুষ হতাশে আচ্ছা এগুলো সব বাচ্চা ডিসকাউন্ট আবার থাকবে পুরো একটা বডি যেন ফুলে ফুটে দেখেন ফুল দিয়ে সাজানো আছে পুরো বডি আর কালার গুলো দেখেন এগুলো আর কাপড় গুলো কিন্তু আরামদায়ক হবে ওন্নাটা দেখেন ওন্নাটা দেখেন গজ মেসিং এই সালার হবে আর পানার পুরো পাঁচ হাত নামাজ ওনা হবে আর সালার কাপড় আড়াই গজ সম্পূর্ণ সুতি হবে সুতি সম্পূর্ণ সুতি মাত্র হাতে পাওয়ার পরে টাকা দিবেন মাত্র পাঁচশো পঞ্চাশ এই যে দেখেন আরেকটা কালার দেখেন জীবন ফুল একদম গর্জিয়াস কালার এবং প্রিন্ট গুলো দেখেন এগুলো ভাই এগুলো প্রিন্ট উঠে যাবে না তো ভাই প্রিন্ট উঠে গেলি পরে আমি বলছি বানানোর পর টাকা ফেরত যাবে বানানোর পরে ফেরত যাবে জি ফেরত যাবে এমনটা দেখেন কালার গুলো দেখেন ফুলগুলি কত সুন্দর মেসিং দেখেন যেমন জায়গা জায়গা ফুলটা বসিয়ে দিয়েছে আচ্ছা মাত্র 550 অনলি 550 টাকা জমজম জমজমের মধ্যে আরেকটা অনেক সুন্দর গর্জিয়াস কালার আর প্রিন্ট গুলো দেখেন এগুলো আর প্রত্যেকটা বডিতে আপনার

মাত্র কত টাকা দিচ্ছেন পাঁচশো পঞ্চাশ অনলি পাঁচশো পঞ্চাশ সব ধামাকা অফার চলতেছে ধামাকা ধামাকা গুলো দেখেন এই দেখেন কালারটা এগুলো এই যে এইদিকে দেন দৃষ্টি কালারটা কিন্তু মিষ্টি আচ্ছা এই যে ওনারটা দেখেন দেখেন আড়াই পাঁচ হাত পাঁচ হাত মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা অনলি পাঁচশো পঞ্চাশ টাকা দাম মাল ছেড়ে দিচ্ছে হাতের নাগালে

আর বড়ির সাথে ম্যাচিং হবে ম্যাচিং করা দামটা কিন্তু হাতে নাগালে মাত্র এগুলো সাড়ে চারশো করে বিক্রি করি আজকে সাড়ে তিনশো অনলি তিনশো পঞ্চাশ তিনশো মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং এগুলো আর পুরো বড়িতে কাজ হবে সামনে পিছে হাতাতে সব জায়গায় আবার দেখেন হাতাটা কত সুন্দর অনেক সুন্দর কাজ হবে এই সাইডটা হাতা এই যে ওনাটা দেখেন সারা কাপড় হবে একদম সুতি হবে আড়াই গজ সুতি এই যে দেখেন এই যে ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা কালার হবে আর আয়াত পানার পুরা পাঁচ হাত নামাজ হবে পোশাকের মধ্যে আরেকটা অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং প্রিন্ট গুলো দেখেন একদম 3D প্রিন্টের মধ্যে জীবন্ত কালার হবে এগুলো সামনে পিছে হাতাতে অল ওভার কাজ হবে এগুলো যে ওই যে ওনাটা দেখেন কত সুন্দর ওনাটা দেখেন ওনাটা হবে বডির সাথে ম্যাচিং করা আর হাত পানার পুরা পাঁচ হাত

এবং আমার ফেসবুক পেজ শামীম বাঙ্গালি ব্লগ ফলতে পাশে থাকবেন তো আজকের মতো বিদায় নিচ্ছি আমি শামীম বাঙ্গালি আসসালামু আলাইকুম